ডিয়ার স্টুডেন্ট, হিরণ বাড়ি থেকে পনেরো কিমি পশ্চিম দিকে গিয়ে, আচ্ছা suppose north, south and east and this is west. আচ্ছা কি বলেছে? হিরণ বাড়ি থেকে বেরিয়ে পনেরো কিমি পশ্চিম দিকে, অর্থাৎ ধরো সাপোজ পনেরো কিমি সে কোন দিকে আসলো? পশ্চিম দিকে আসছে। আচ্ছা বর্তমানে সে এখানে আছে। নেক্সট নেক্সট কি বলেছে? এসে বাম দিকে। আচ্ছা পশ্চিম দিকে মুখ করার পর বাম দিক কোনটা হয়? দক্ষিণ দিক। অর্থাৎ সে কোন দিকে ঘুরে গেল? দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে ঘুরে যাওয়ার পর কতটুকু গিয়েছে দেখো তো, কতটা গিয়েছে? কুড়ি কিমি। সাপোজ কুড়ি কিমি সে এদিকে আসছে, তাহলে সে এখন কোন পয়েন্টে আছে? এই পয়েন্টে। কতটুকু আসছে? কুড়ি কিমি। নেক্সট কুড়ি কিমি যাওয়ার পর আবার বাম দিকে। আচ্ছা সাপোজ তুমি দক্ষিণ দিকে আছো, তাহলে দক্ষিণের বাম কোনটা হবে? পূর্ব। দেখো তুমি সবসময় তোমার বাস্তবের সঙ্গে রিলেট করবে। তাহলে সে এখন কোন দিকে ঘুরে গেছে? পূর্ব দিকে। নেক্সট।